ওম শান্তি। আজ চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ প্রাত মুরলি। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা অপার খুশি বা নেশায় থাকার জন্য দেহ অভিমানের ব্যাধিকে দূর করে প্রীত বুদ্ধি হও, নিজের আচার আচরণ সংশোধন করো। আজকের মুরলির প্রশ্ন, কোন বাচ্চাদের জ্ঞানের উল্টো নেশা চড়তেই পারে না? উত্তর, যারা বাবাকে যথার্থভাবে জেনে স্মরণ করে অন্তর থেকে বাবার মহিমা করে, যাদের পড়ার প্রতি সম্পূর্ণ মনোযোগ রয়েছে, তাদের জ্ঞানের উল্টো নেশা চড়তে পারে না। যে বাবাকে সাধারণ মনে করে সে বাবাকে স্মরণ করতে পারে না। যদি স্মরণ করে তবে সমাচারও বাবাকে অবশ্যই দেবে। বাচ্চা যদি সমাচার না দেয় তখন বাবাও মনে মনে ভাবেন যে বাচ্চা মূর্ছিত হয়ে গেল না তো। ওম শান্তি। বাবা বসে বসে বাচ্চাদের বোঝান। বাচ্চারা যখন নতুন কেউ আসে তখন তাদের প্রথমে সসীম আর অসীম অর্থাৎ হদ আর বেহদের দুজন পিতার পরিচয় দাও। অসীম জগতের বাবা অর্থাৎ অসীম জগতের আত্মাদের বাবা, আর পার্থিব জগতের বাবা যা প্রত্যেক জীবাত্মারই আলাদা আলাদা হয়ে থাকে। এই নলেজও সকলে একই রকমভাবে ধারণ করতে পারে না। কেউ এক শতাংশ, কেউ আবার পঁচানব্বই শতাংশ ধারণ করে। এ তো বোঝার মতো কথা। সূর্যবংশী চন্দ্রবংশী কুল থাকবে, তাই না? রাজা রানী যেমন প্রজাও তেমন। প্রজাতে সব রকমের মানুষ থাকে, প্রজা অর্থাৎ প্রজাই। বাবা বোঝান যে এ হলো পঠন পাঠন। প্রত্যেকেই নিজের নিজের বুদ্ধি অনুযায়ী পড়ে, প্রত্যেকেরই নিজের নিজের পার্ট রয়েছে। যে কল্প পূর্বে যতটা জ্ঞান ধারণ করেছে এখনও ততটাই করবে। পড়াশোনা কখনো গুপ্ত থাকতে পারে না, পড়াশোনা অনুসারেই পদ প্রাপ্ত হয়। বাবা বোঝান ভবিষ্যতে পরীক্ষাও হবে, পরীক্ষা ব্যতীত ট্রান্সফার হতে পারে না। ভবিষ্যতে সবই জানতে পারবে, কিন্তু এখনো তোমরা জানতে পারো যে আমরা কোন পদের যোগ্য হয়েছি। লজ্জায় অবশ্য সকলেই হাত তোলে, কিন্তু তারা জানে যে এভাবে আমরা কিভাবে হতে পারব, তথাপি হাত তোলে।
একেও তো অজ্ঞানতাই বলা হবে। বাবা তো তৎক্ষণাৎ বুঝে যান যে এর থেকে বেশি বুদ্ধি তো লৌকিক স্টুডেন্টদের থাকে। ওরা মনে করে যে আমরা স্কলারশিপ পাওয়ার যোগ্য নই, পাশ করতে পারবো না। তারা বোঝে যে টিচার যা পড়াচ্ছে তাতে আমরা কত মার্কস পাব, এমনকি বলবে যে আমি পাস উইথ অনার হব। এখানে তো অনেক বাচ্চাদের মধ্যে এতটুকু বুদ্ধি নেই, দেহ অভিমান অনেক। যদিও তারা এসেছে এমন হওয়ার জন্য, অর্থাৎ দেবতা হওয়ার জন্যে, কিন্তু চাল চলনও তো এমন চাই। বাবা বলেন, বিনাশকালে বিপরীত বুদ্ধির কারণ হল নিয়ম অনুসারে সঠিকভাবে বাবার সাথে প্রীতি নেই। বাচ্চারা, বাবা তোমাদের বোঝান যে বিনাশকালে বিপরীত বুদ্ধির যথার্থ অর্থ কি। বাচ্চারাই পুরোপুরি বুঝতে পারে না, তাহলে ওরা কি করে বুঝবে? বাবাকে স্মরণ করা এ হলো গুপ্ত কথা, পড়া তো গুপ্ত নয়, তাই না? নম্বরের ক্রমানুসারে পঠন পাঠন হয়। সকলে একইভাবে কি পড়বে? না, পড়বে না। বাবা জানেন এখনো এরা বেবি, অর্থাৎ বাচ্চা। এমন অসীম জগতের বাবাকে তিন তিন চার চার মাস স্মরণও করে না, কিভাবে জানা যাবে যে স্মরণ করে? বাবাকে পত্র পর্যন্ত লেখে না যে বাবা আমি কিভাবে চলেছি, কি কি সার্ভিস করছি। বাবার বাচ্চাদের জন্য কত চিন্তা থাকে যে কোথাও বাছা অজ্ঞান হয়ে গেল না তো, কোথাও বাছা মরে যায়নি তো। কেউ কেউ তো বাবাকে কত সেবা সমাচার লেখে। বাবাও বোঝেন যে এই বাচ্চারা জীবিত। সেবাধারী বাচ্চারা কখনো গুপ্ত থাকতে পারে না। বাবা তো প্রত্যেক বাচ্চার হৃদয়ের কথা জানেন যে কোন বাচ্চা কেমন। দেহ অভিমানের রোগ বড় কড়া, বাবা মুরলির মাধ্যমে বোঝান। অনেকের তো আবার জ্ঞানের উল্টো নেশা চড়ে, অহংকার চলে আসে, তখন আর স্মরণ করে না, পত্র লেখে না। তাহলে বাবাও তখন স্মরণ কিভাবে করবেন? স্মরণের দ্বারাই স্মরণ মিলিত হয়। বাচ্চারা, তোমরা এখন বাবাকে যথার্থভাবে জেনেই স্মরণ করো, অন্তর থেকে মহিমা করে। অনেক বাচ্চারা বাবাকে সাধারণ মনে করে, তাই স্মরণ করে না। বাবা কি কোনো আড়ম্বরাদি দেখাবেন না, দেখাবেন না। ভগবান উবাচ, আমি তোমাদের বিশ্বের রাজত্ব প্রদান করার জন্যে রাজযোগ শেখাই। তোমরা কি বোঝো যে আমরা বিশ্বের রাজত্ব নেওয়ার জন্য অসীম জগতের বাবার কাছে পড়ছি? এই নেশা যদি থাকে তবে অগাধ খুশির পারদ সর্বদা চড়ে থাকবে। গীতা পাঠকারীরা অবশ্য বলে শ্রীকৃষ্ণ ভগবান উবাচ, আমি রাজযোগ শেখাই। ব্যাস, তাদের রাজত্ব পাওয়ার খুশি কি থাকবে? না, থাকবে না। গীতা পড়ে শোনায় আর নিজের নিজের কাজকর্মে পুনরায় লেগে পড়ে। তোমাদের বুদ্ধিতে এখন রয়েছে যে আমাদের অসীম জগতের বাবা পড়ায়, তাদের এমন কথা বুদ্ধিতে আসবে না। তাই যখন কেউ আসবে তখন তাদের দুজন পিতার পরিচয় দাও। বলো, ভারত স্বর্গ ছিল, এখন নরক। এ হলো কলিযুগ। একে কি স্বর্গ বলবে? না, বলবে না। এমন তো বলবে না যে সত্যযুগেও আছি, কলিযুগেও আছি। কেউ দুঃখ পেলে বলে নরকে রয়েছি, সুখে থাকলে বলে স্বর্গে আছি। এমনও অনেকে বলে যে দুঃখী মানুষ নরকে রয়েছে, আমরা তো এখন অনেক সুখে বসে রয়েছি, মহল মোটরাদি রয়েছে, মনে করে আমরা তো স্বর্গে রয়েছি। স্বর্ণযুগ, লৌহযুগ সব একই ব্যাপার। তাই সর্বপ্রথমে দুজন পিতার কথা বুদ্ধিতে বসাতে হবে, লৌকিক আর পারলৌকিক। স্বয়ং বাবাই নিজের পরিচয় দেন, তিনি সর্বব্যাপী কিভাবে হতে পারে? লৌকিক পিতাকে কি সর্বব্যাপী বলবে? এখন তোমরা চিত্রতেও দেখাও যে আত্মা এবং পরমাত্মার রূপ তো একই, এর মধ্যে কোনো পার্থক্য নেই। আত্মা পরমাত্মা কোনো ছোট বড় হয় না, সবাই আত্মা, তিনিও আত্মা। তিনি সদা পরমধামে থাকেন, সেই জন্য তাকে পরমাত্মা বলা হয়। শুধুমাত্র তোমরা আত্মারা যেভাবে আসো সেভাবে আমি আসি না। আমি অন্তিম সময়ে এই শরীরে এসে প্রবেশ করি। এই কথা কোনো বাইরের মানুষ বুঝতে পারে না। বিষয় অত্যন্ত সহজ, পার্থক্য শুধু এটাই যে বাবার বদলে বৈকুণ্ঠবাসী কৃষ্ণের নাম দেওয়া হয়েছে। কৃষ্ণ কি বৈকুণ্ঠ থেকে নরকে এসে রাজযোগ শিখেছে? কৃষ্ণ কিভাবে বলতে পারে যে দেহ সহ দেহের সকল সম্বন্ধকে ভুলে মামেকম স্মরণ করো? দেহধারীকে স্মরণ করে পাপ কিভাবে খণ্ডিত হবে? কৃষ্ণ তো ছোট শিশু, আর কোথায় আমি এক সাধারণ মানুষের বৃদ্ধ শরীরে আসি, কত পার্থক্য হয়ে যায়। এই একটি ভুলের কারণে সকল মানুষ পতিত কাঙাল হয়ে গেছে। না আমি সর্বব্যাপী, না কৃষ্ণ সর্বব্যাপী, না প্রত্যেকটি শরীরে আত্মা সর্বব্যাপী। আমার তো নিজস্ব শরীরও নেই। প্রত্যেক আত্মার নিজের নিজের শরীর আছে। প্রত্যেক শরীরের পৃথক পৃথক নাম থাকে। না আমার শরীর আছে আর না আমার শরীরের কোনো নাম আছে। আমি বৃদ্ধ শরীর ধারণ করি, তাই এনার নাম বদলে ব্রহ্মা রেখেছি। আমার নাম তো ব্রহ্মা নয়, আমাকে সদা শিবই বলা হয়। আমি সকলের সদ্গতি দাতা। আত্মাকে সকলের সদ্গতি দাতা বলা হবে না। পরমাত্মার কখনো দুর্গতি হয় কি? আত্মারই দুর্গতি আর আত্মারই সদ্গতি হয়। এসবই বিচার সাগর মন্থন করার মতন বিষয়। তা না হলে অন্যদের কিভাবে বোঝাবে? কিন্তু মায়া এত প্রবল যে বাচ্চাদের বুদ্ধিতে অগ্রসর হতে দেয় না, সারা দিন ব্যর্থ আলাপে সময় নষ্ট করে দেয়। বাবার কাছে বাবার কাছ থেকে সরিয়ে দেওয়ার জন্য মায়া কত ফোর্স দেয়। তখন অনেক বাচ্চা ভেঙে পড়ে। বাবাকে স্মরণ না করার জন্য অবস্থা অবিচল অটল হয় না। বাবা প্রতি মুহূর্তে খাড়া করিয়ে দেন আর মায়া ফেলে দেয়। বাবা বলেন, কখনো পরাজিত হইও না, প্রতি কল্পেই এমন হয়, এ কোনো নতুন কথা নয়। অন্তে মায়াজিত হয়েই যাবে। রাবণ রাজ্যকে সমাপ্ত হতেই হবে। পুনরায় আমরা নতুন দুনিয়ায় রাজত্ব করব। প্রতি কল্পে মায়াজিত হয়েছি, অনেকবার নতুন দুনিয়ায় রাজত্ব করেছি। বাবা বলেন, বুদ্ধিকে সদা ব্যস্ত রাখো, তবেই সেফ থাকবে। একেই সদর্শন চক্রধারী বলা হয়। এছাড়া এখানে হিংসা ইত্যাদির কোনো কথাই নেই। ব্রাহ্মণী সদর্শন চক্রধারী হয়, দেবতাদের সদর্শন চক্রধারী বলা যাবে না। পতিত দুনিয়ার রীতি রেওয়াজ আর দেবী দেবতাদের রীতি রেওয়াজের মধ্যে অনেক পার্থক্য। মৃত্যুলোক নিবাসীরাই পতিত পাবন বাবাকে আহ্বান করে, আমাদের পতিতদের এসে পবিত্র করো, পবিত্র দুনিয়ায় নিয়ে চলো। তোমাদের বুদ্ধিতে রয়েছে যে আজ থেকে পাঁচ হাজার বছর পূর্বে নতুন পবিত্র দুনিয়া ছিল, যাকে সত্যযুগ বলা হয়। ত্রেতাকে নতুন দুনিয়া বলা যাবে না। বাবা বুঝিয়েছেন, ওটা অর্থাৎ সত্যযুগ হলো ফার্স্ট ক্লাস, এটা হলো সেকেন্ড ক্লাস। এক একটি কথা ভালোভাবে ধারণ করা উচিত, যেন কেউ এসে শুনে আশ্চর্য হয়ে যায়, কেউ কেউ আশ্চর্য হয়ে যায়, কিন্তু তাদের সময় নেই পুরুষার্থ করার। আবার শোনে যে পবিত্র তো অবশ্যই হতে হবে, এই কাম বেকারই মানুষকে পতিত করে, এর ওপর বিজয় প্রাপ্ত করলেই তোমরা জগৎ জিত হয়ে যাবে। কিন্তু কাম বেকারি যেন তাদের পুঁজি, তাই এই ব্যাপারে কথা বলে না, শুধু বলে মনকে বশ করো। কিন্তু মন চিন্তামুক্ত তখনই হয় যখন শরীরে তা থাকে না। তাছাড়া মন কখনো চিন্তামুক্ত হতে পারে না। আত্মা শরীর প্রাপ্ত করে কর্ম করার জন্য, তাহলে আবার কর্মাতীত অবস্থায় কিভাবে থাকবে? কর্মাতীত অবস্থা বলা হয় মৃতকে, জীবিত থেকেও মৃত অথবা শরীর থেকে ডিটেচ। বাবা তোমাদের শরীর থেকে ডিটেচ হওয়ার পড়া পড়ান। শরীর থেকে আত্মা আলাদা, আত্মা পরম ধাম নিবাসী। আত্মা যখন শরীরে আসে তখন তাকে মানুষ বলা হয়। শরীর ধারণ করাই হয় কর্ম করার জন্যে। এক শরীর পরিত্যাগ করে কর্ম করার জন্যে আবার অন্য শরীর ধারণ করতে হয়। শান্তি তো তখন থাকে যখন শরীরে আত্মা থাকে না। পরম ধামে কর্ম হয় না, সূক্ষ্ম লোকের তো কথাই নেই। সৃষ্টির চক্র এখানেই আবর্তন করে। বাবা আর সৃষ্টি চক্রকে জেনে যাওয়া, একেই নলেজ বলে। সূক্ষ্ম লোকে না শ্বেত বস্ত্রধারী, না সাজগোজ, না সর্প দ্বারা সুশোভিত শঙ্কর আদি থাকে। বাকি ব্রহ্মা আর বিষ্ণুর রহস্য বাবা বোঝাতে থাকেন। ব্রহ্মা এখানেই, বিষ্ণুর দুই রূপও এখানেই রয়েছে। ড্রামায় এসবের কেবল সাক্ষাৎকারের পার্ট রয়েছে, যা দিব্য দৃষ্টির সাহায্যে দেখা যায়। ক্রিমিনাল I দ্বারা পবিত্র জিনিস দেখা যায় না। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার।
ধারণার জন্যে মুখ্য সার। এক, নিজেকে সদা সেফ রাখার জন্য বুদ্ধিকে বিচার সাগর মন্থনে ব্যস্ত রাখতে হবে। স্বদর্শন চক্রধারী হয়ে থাকতে হবে। পরনিন্দা পরচর্চায় নিজের সময় নষ্ট করো না। দুই, শরীর থেকে ডিটেচ থাকার পড়া যা বাবা আমাদের পড়ান তা পড়তে হবে। মায়ার ফোর্স থেকে বাঁচার জন্য নিজের স্থিতিকে অবিচল অটল বানাতে হবে। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, ব্রহ্মা বাবার সমান লক্ষ্যকে লক্ষণে নিয়ে এসে প্রত্যক্ষ স্যাম্পল হয়ে সকলের সহযোগী ভব। ব্রহ্মা বাবার সমান লক্ষ্যকে লক্ষণে নিয়ে এসে প্রত্যক্ষ স্যাম্পল হয়ে সকলের সহযোগী ভব। ব্যাখ্যা, যেরকম ব্রহ্মা বাবা নিজেকে নিমিত্ত এক্সাম্পল বানিয়েছেন, সদা এই লক্ষ্যকে লক্ষণে নিয়ে এসেছেন, যে অর্জন করবে সে অর্জুন, এর দ্বারা নম্বর ওয়ান হয়েছেন। তাই এই রকম ফলো ফাদার করো। কর্ম দ্বারা সদা স্বয়ং জীবনে গুণমূর্তি হয়ে প্রত্যক্ষ স্যাম্পল হয়ে অন্যদেরকে সহজে গুণ ধারণ করার সহযোগ দাও। একে বলা হবে গুণদান। দানের অর্থই হল সহযোগ দেওয়া। প্রত্যেক আত্মাই এখন সোনার পরিবর্তে প্রত্যক্ষ প্রমাণ দেখতে চায়, তাই প্রথমে নিজেকে গুণমূর্তি বানাও। স্লোগান, সকলের নিরাশাগুলিকে যে দূর করতে পারে সেই হল জ্ঞান দীপক। সকলের নিরাশাগুলিকে যে দূর করতে পারে সেই হল জ্ঞান দীপক। আজকের সমান আমি সহযোগী আত্মা। ওম শান্তি।